দিন কয়েক আগে প্রয়াত হয়েছেন বাবা। অনেক দূরে বাড়ি হওয়ায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে আঠাশ মিনিট দেরি হয়ে যাওয়ায় বিপাকে পড়তে হলো এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে। তার সিট পড়েছিল কর্ণজোড়া হাই স্কুলে। ছাত্রীর বাড়ি করণদিঘির রসাখোয়া থেকে অনেকটা ভেতরে। সে raiganj এর উদয়পুর গার্লস হাই স্কুলের ছাত্রী। জানা গিয়েছে মেয়েটির বাবা কয়েকদিন আগে মারা গিয়েছে। সোমবার বাড়ি থেকে আসতে আঠাশ মিনিট দেরি হয়ে যায়। এরপরেই পরীক্ষা কেন্দ্রে তাকে ঢুকতে দেওয়া হয়নি। সেখানে উপস্থিত অন্যান্য অভিভাবকরা মেয়েটির পাশে দাঁড়ান। জেলা প্রশাসনের বিভিন্ন স্তরে তারা বিষয়টি তুলে ধরেন। এরপরে বারোটা চল্লিশ মিনিটে তাকে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে তার জন্য এক ঘন্টা অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে।
বলুন তো?
মেয়েটার বাড়ি হলো রসাখোয়ার অনেক ভেতরে।
হ্যাঁ,
সে সকাল ছটার সময় বেরিয়েছে, এখানে আসতে তার দশটা আঠাশ বেজে গেছে, মানে গাড়ির জন্য অনেক লেট হয়েছে।
অনেক কারণে আসছে। হ্যাঁ,
তাই এবার ওকে আঠাশ মিনিটের জন্য স্যার পরীক্ষা দিতে দেবে না।
কোন স্কুলে সিট পড়েছিল?
সিট পড়েছে তোমার কর্ণজোড়া হাই স্কুল।
আচ্ছা, ঢুকতে দেয়নি?
এবার হ্যাঁ, মেয়েটা রীতিমতো কান্নাকাটি করছে। মেয়েটাকে নিয়ে এক ঘন্টা রীতিমতো ভেতরে ঢুকিয়ে রেখে মেয়েটাকে পরীক্ষা দিতে দেয়নি।
মেয়েটা কোন স্কুলে পড়ে?
মেয়েটা উদয়পুর গার্লসে পড়ে।
আচ্ছা,
সেই মেয়েকে বের করে দিচ্ছে। এক ঘন্টা থেকে আমরা ডিএম অফিস, এই অফিস, সেই অফিস, সব জায়গায় ঘুরে টুরে শিক্ষা ভবনে এসেছি। শিক্ষা ভবনেও স্যার ওইটা কি কি স্যার ওটা এসডিও নাকি নাকি তার কাছে গেলাম, সে তো আসেনি।
ওইটা এসডি
আরেকটা স্যারের কাছে পাঠিয়েছে, সেখানে গিয়ে সে বলছে যে এখন ওটা পারবো না, যেহেতু রুলস রুলস তো ব্রেক করা যাবে না। ম্যাডামকে ফোন করছে, ম্যাডাম বলছে প্রথম রাতে বিড়াল মেরে ফেলতে হয়। এটা কোনো কথা স্যার? মানুষকে লেট হতে পারে না? একটা মেয়েকে এইভাবে, অসহায় মেয়েটাকে এইভাবে, তার বাবা চার দিন আগে, এরা সাত দিন আগে মারা গিয়েছে।
তারপরে তারপরে কি হলো?
তারপরে এই যে এখানকার ফাঁড়ির পুলিশ ইনচার্জ এসে ঠিকঠাক করে এখন বোর্ডে বসতে
পুলিশ এসেছিল? হ্যাঁ।
কিন্তু আর তো কিছুক্ষণ বাকি পরীক্ষা।
কিছু করার নেই।
তাহলে কি হবে?
আমরা বলছি কিছু টাইম বাড়ানোর জন্য, আমরা বলেছি কিছুটা টাইম বাড়িয়ে দেবো বলছে তো।
সময়টা তো ওরাই নষ্ট করলো। আমরা যাতে একটু সময় দেয় ওদেরকে। আরে আমার মেয়েও পরীক্ষা দিচ্ছে, আমি পরীক্ষা নিতে আসছি, আমি দাঁড়িয়ে আছি, দেখি দশটা আঠাশে ওই মেয়েটা আসলো, এসে বলছে আমি তো ঢুকতে দিবে না, প্রথমে বললো ঢুকতে দিবে না, তারপরে ওরা আবার নিয়ে গেল ভিতরে। তো আমরা ভাবলাম ঢুকাই দিচ্ছে, হয়তো পরীক্ষা দিতে দিবে। পরে এক ঘন্টা পরে ওকে বের করে দিচ্ছে, বলছে না তোমার লেট হয়েছে, তাহলে পরীক্ষা দিতে দিব না। আরে মেয়েটা নাই আঠাশ মিনিট লেট হয়েছে, তাহলে ও যত যতটুকু অনেক দূরে বাড়ি রসা।
এদিন নির্দিষ্ট সময় পর্যন্ত পরীক্ষা দিয়ে বের হন ওই পরীক্ষার্থী। তিনি কি বললেন শুনবো।
বাংলা।
আর কি সমস্যা হয়েছিল তোমার?
বাড়ি থেকে আসা একটু দেরি হয়ে গেল, তাই আর কি মানে টাইম মতো পরীক্ষাতে টাইম মতো পরীক্ষায় পৌঁছাতে পারিনি পরীক্ষা দিতে।
কোন
কর্ণজোড়া হাই স্কুলে,
তুমি কোন স্কুলে পড়ো?
উদয়পুর গার্লস স্কুলে।
আচ্ছা, তোমার সাবজেক্ট কি, মানে কি কি সাবজেক্টে তোমার পরীক্ষা আছে?
Bangla, English, education, philosophy, history আর পলিটিক্যাল সায়েন্স। আমি হচ্ছে ওই তো মা বাবারা ছিল বাইরে, তারপরে আমি তো তাদেরকে চিনি না, ছিল মানুষগুলা তো ওদের তারা হচ্ছে কাউন্সিল অফিসে যোগাযোগ করলো, তো তাদের মাধ্যমে আমি পরীক্ষা দিতে পারলাম। আমি এখন খুব খুশি।
পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আসতে হচ্ছে অনেক দূর থেকে যাওয়া আসা করি তো, তো ওদিকে হচ্ছে বাসটা বাসটা আজকে হচ্ছে লেট হয়ে গেল।
কোথায় বাড়ি তোমার?
রসাখোয়া জামডাঙ্গা।
জামতলা?
জামডাঙ্গা।
জামডাঙ্গা।
আঠাশ মিনিট। বললো যে হবে না আর আজকে পরীক্ষা দিতে। পরে হচ্ছে কাউন্সিল অফিসে যোগাযোগ করে ওরা সব ব্যবস্থা করে দিল, তারপর হয়ে গেল।
অন্যদিকে এ বিষয়ে উচ্চ মাধ্যমিক জেলার যুগ্ম আহ্বায়ক সুব্রত সাহা কি বললেন শুনবো।
ব্যবস্থা নিল।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে সুজাতা হেমব্রম, ও আমাদের উদয়পুর গার্লসের ও হচ্ছে ছাত্রী। এবার ও আমি যেটুকু পরে জানতে পারলাম ওর সাথে কথা বলে, সেটা হচ্ছে যে আজকে raiganj থেকে প্রায় ও কাছাকাছি চল্লিশ কিলোমিটার দূরে থাকে এবং সেইখান থেকে আজকে যেহেতু প্রথম পরীক্ষা, সেখান থেকে ও বাস ধরে এসে পৌঁছেছে। কিন্তু পরীক্ষা আমাদের দশটার সময় পরীক্ষা আমাদের যথারীতি শুরু হয়, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যখন পৌঁছায় তখন সেটা অনেকটা টাইম পার হয়ে গেছে। স্বাভাবিকভাবে আমাদের যে গাইডলাইন রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, সেই অনুযায়ী তাকে প্রথমে ঢুকতে দেওয়া হয়নি গেটের মধ্যে। তারপর সেই মেয়েটি আমাদের সাথে যোগাযোগ করে। তারপরে আমাদের উত্তর দিনাজপুরের ডিআই সাহেব, যিনি আমাদের কনভেনার উত্তর দিনাজপুর শিক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শিক্ষা সংসদের, তা তার সাথে যোগাযোগ করে এবং আমরা তখন কাউন্সিল প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করি এবং মানবিক council president doctor Chiranjib Bhattacharya তিনি স্পেশাল পারমিশন দেন যে মেয়েটিকে পরীক্ষা ব্যবস্থা নিতে হবে। এবং মেয়েটি অত্যন্ত প্রত্যন্ত এলাকা থেকে আসে এবং খুবই দরিদ্রতার মধ্যে দিয়ে তিনি চ্যালেঞ্জের মুখে মেয়েটি পড়াশোনা করছে। অত্যন্ত আর্থিকভাবে অত্যন্ত দুর্বল তারা পরিবারের কিছু। আমি যদি ওর সাথে মেয়েটির সাথে কথা বলে জানলাম, তার কিছুদিন আগে তার বাবা মারা গেছে এবং এখানে raiganj এ তার কোনো থাকার ব্যবস্থা নেই, ফলে প্রতিদিন তাকে এত দূর থেকে চ্যালেঞ্জের মুখে এসে তাকে পড়াশোনা করতে হচ্ছে। এবং এই যে একটা প্রত্যন্ত পরিবার থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে এবং খুবই অসহায় পরিবার থেকে সে যে পড়াশোনা করছে, এটাই তো আমাদের কন্যাশ্রী সুবিধা। এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে কন্যাশ্রী বা বিভিন্ন মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে বিভিন্ন শিক্ষাক্ষেত্রে, এটা এই সুবিধার জন্যই এই আজকে প্রত্যন্ত গ্রামের মেয়েরা এগিয়ে এসছে এই জন্য। এবং মেয়েটিকে আমি ধন্যবাদ জানাই এত চ্যালেঞ্জ নিয়েও সে যে পড়াশোনা করছে। তো আমরা সেই মেয়েটির মুখের দিকে তাকিয়ে, কাউন্সিল প্রেসিডেন্ট সেই মানবিক মেয়েটির মুখের দিকে তাকিয়ে তাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে এবং তার যে সময়টুকু লস হয়েছে আমাদের এই সমস্ত ব্যবস্থা করতে গিয়ে সেই ব্যবস্থা আমরা এক্সট্রা টাইম দেওয়া হয় তাকে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।